সন্ধ্যায় নয়াপল্টনে BNP কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে গ্রেফতার করা হয়েছে BNP ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। তাকে নেওয়া হয়েছে ডিবি অফিসে। গ্রেফতারের আগে দেওয়া সবশেষ ব্রিফিং এ মির্জা ফখরুল জানিয়েছিলেন, হামলা, মামলা আর গ্রেফতার করে আন্দোলন দমানো যাবে না। অবশ্য পুলিশি বাধায় নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পূর্ব নির্ধারিত বিক্ষোভ সমাবেশ করতে পারেনি BNP. আরিফুল ইসলাম মাসুম এবং উজ্জ্বল দাসের তোলা ছবিতে রিপোর্ট করছেন সিকান্দার রহমান। দর্শক, আমার রিপোর্টের জন্য একটু অপেক্ষা করছি।
আমাকে ধরার দরকার নেই তো। Don't touch me, please. Please. আমাকে কেউ টাচ করবেন না, আমি নিজেই যাব, কোনো অসুবিধা নেই।
দিনভর নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে অবস্থানের পর সন্ধ্যার পর সেখান থেকে বের হলেই গ্রেফতার করা হয় BNP র ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে।
এই সরকারের যে অবস্থা, আসলে বুঝতেই পারছেন যে মামলা দিয়ে আপনি, তাই না?
ভারপ্রাপ্ত মহাসচিবের গ্রেফতারে তাৎক্ষণিক তীব্র প্রতিক্রিয়া জানান যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
এই সরকারের সকল নির্যাতনের ব্যারিকেড ভেঙে তারা রাস্তায় নেমে পড়ে হরতালকে সাফল্যমণ্ডিত করবে।
অবশ্য BNP র কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে দিনভর দফায় দফায় গ্রেফতার করা হয় নেতাকর্মীদের।
ভাইজান, আপনার মাফ চাই ভাইজান, আমি কিছু বুঝি নাই ভাইজান। ভাই, আমি কলে আমার দোকানে আছে।
গ্রেফতারের আগে সোমবার বিকেলে সাংবাদিকদের সাথে কথা বলেন BNP র ভারপ্রাপ্ত মহাসচিব।
মিথ্যা যে সমস্ত আপনার মামলা, এটা তারা করছে, এটা কন্টিনিউয়াস প্রসেস, এটা হচ্ছে তাদের সেই কৌশল। এই কথাগুলো আমি অনেকবার আগে বলেছি। আপনার গ্রাম্য মোড়লের মতো আপনার যে মানসিকতা, সেই মানসিকতা নিয়ে তারা এই মামলাগুলো করে যাচ্ছেন। হামলা মামলা তাদের স্বভাব এবং তারা এটা অতীতেও করেছেন, এখনো করছে।
তবে বিকেল থেকে রাজধানীর বিভিন্ন সড়কে গাড়ি ভাঙচুর চালানো হয়, ছিল গাড়িতে আগুন দেওয়ার ঘটনাও। তবে সবচেয়ে আলোচিত ছিল BNP র কেন্দ্রীয় কার্যালয় এলাকা। সকাল থেকেই বিপুল সংখ্যক র্যাব পুলিশ অবস্থান নেন সেখানে। বিকেল থেকেই নয়াপল্টন এবং তার আশপাশের এলাকা ছিল অনেকটাই যানবাহন শূন্য। নয়াপল্টনে BNP র কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পূর্ব ঘোষিত কর্মসূচি পালন করতে ব্যর্থ হয়ে BNP র পক্ষ থেকে অভিযোগ করা হলো যে সরকার পুলিশকে ব্যবহার করে তাদের কর্মসূচি বানচালের চেষ্টা করছে। এর মাধ্যমে গণতন্ত্র ব্যাহত হবে বলেও মনে করছেন BNP নেতারা। Sikandar Rehman, Bangla Vision, Nayapaltan, Dhaka.
দর্শক, এই মুহূর্তে রাজধানীতে ডিবি অফিসে আছেন আমাদের রিপোর্টার রোকনুজ্জামান। আমরা এখন টেলিফোনে তার সাথে কথা বলার চেষ্টা করছি। রোকন,
সাবরিনা,
রোকন, ডিবি অফিসে BNP র ভারপ্রাপ্ত মহাসচিবকে নেওয়া হয়েছে আমরা জানতে পেরেছি, তো এখন সেখানকার কি অবস্থা?
এখানে নেওয়ার পর থেকে বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। মিন্টো রোডস্থ ডিবি অফিসের সামনে প্রচুর সংখ্যক বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে এবং রায়ট গার্ড থেকে আরো কয়েকটি পুলিশের সাজোয়া যান এখানে মোতায়েন করা হয়েছে। তো মূলত আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে পল্টন থানায় দায়ের করা মামলাটিতেই তাকে আটক করা হয়েছে। যে এই মামলাটি দায়ের করা হয়েছিল প্রায় আটটি ধারা দিয়ে। ধারাগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল বেআইনি কাজে বেআইনিভাবে সরকারি কাজে বাধা প্রদান, খুন করার উদ্দেশ্যে মারপিট করে জখম করা এবং সরকারি গাড়ির ক্ষতি সাধন করার সহ বিস্ফোরক বিস্ফোরণ ঘটানোর অপরাধে। তো এই মামলাটিতে BNP র ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ রুহুল কবির রিজভীও কেউ আসামি করা হয়েছে এবং সঙ্গে দুইশো থেকে আড়াইশো জন অজ্ঞাত নামাকে আসামি করা হয়েছে। তো তাকে আনার পর থেকে এখানে বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। যেটা আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে যে BNP র পক্ষ থেকে জানানো হয়েছে যে পল্টন থানার মামলায় তাকে আটক করা হলো, তাকে পল্টন থানায় না নিয়ে গোয়েন্দা কার্যালয়ে গোয়েন্দা পুলিশ কার্যালয়ে নেওয়া হয়েছে, কারণ নিরাপত্তার জনিত কারণে। এটুকুই জানানো হয়েছে BNP র পক্ষ থেকে যে নিরাপত্তা জনিত কারণে তাকে এখানেই রাখা হবে এবং তাকে এখান থেকেই কালকে লোয়ার কোর্টে উপস্থাপন করা হবে। সাবরিনা।
জি রোকন, আপনাকে ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে নয়াপল্টনে BNP কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আছেন আমাদের রিপোর্টার সঞ্জিদ আহমেদ। আমরা এখন তার সাথে কথা বলবো। সঞ্জিদ, সঞ্জিদ আপনি শুনতে পাচ্ছেন আমাকে? সঞ্জিদ, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ সাবরিনা, শুনতে পাচ্ছি।
জি সঞ্জিদ, কিছুক্ষণ আগে এই জায়গা থেকে BNP র ভারপ্রাপ্ত মহাসচিবকে গ্রেফতার করা হয়েছে আমরা জেনেছি, তো এখন সেখানকার কি অবস্থা? নয়াপল্টনে BNP কেন্দ্রীয় কার্যালয়ের এখন মানে সবশেষ কি অবস্থা ওখানকার?
সাবরিনা, এখান থেকে BNP র ভারপ্রাপ্ত মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার পরেই কিন্তু এখানে একটা সংবাদ সম্মেলন ডেকেছিল BNP র কেন্দ্রীয় নেতারা। সেখান থেকে বলা হয়েছে যে এই ধরনের গ্রেফতার, হামলা, মামলা দিয়ে তাদের এই আন্দোলনকে, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার যে আন্দোলন তারা করছে, এটা থেকে কোনোভাবে তাদেরকে পিছু হটানো যাবে না। একই সঙ্গে আপনি যেটা হচ্ছে যে এখন পল্টন এলাকায় কিছুক্ষণ আগে অর্থাৎ ছয়টা পঞ্চাশ থেকে সাতটা পর্যন্ত কিন্তু এখানে দুটি ককটেল বিস্ফোরণ হয়েছে। এই ককটেল বিস্ফোরণের জন্য একজনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। যদিও আটককৃত ব্যক্তি বলছেন তিনি এখানে একজন হকার, তিনি এই ঘটনার সঙ্গে জড়িত নয়। তবে এখন পর্যন্ত যেটা হচ্ছে, এখানে আইন শৃঙ্খলা বাহিনী ভিতরে আছেন BNP কেন্দ্রীয় নেতা রিজভী সাহেব এবং আমানুল্লাহ আমান সাহেব, ওনাদেরকে অবরুদ্ধ করে রেখেছে। আর আইন শৃঙ্খলা বাহিনী এই মুহূর্তে যথেষ্ট তৎপর। নয়াপল্টনের যে রাস্তাটা, অর্থাৎ কাকরাইল থেকে ফকিরাপুল যাওয়ার যে রাস্তাটা, এখানে গাড়ি চলাচল খুবই কম। সাবরিনা।
জি সঞ্জিদ, আপনাকে ধন্যবাদ।